Hello viewers, আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ নৌবাহিনীতে আরও একটি অফিসার পদে সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলারটিতে আবেদন করতে কতটুকু যোগ্যতা লাগবে A to Z আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আপনার শারীরিক যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা, বয়স সীমা কতর ভিতরে থাকতে হবে এবং আবেদন শুরু কবে, শেষ কবে, A to Z আলোচনা করব। আর এই সার্কুলারটিতে আরেকটি কথা বলে রাখতেছি যে আপনারা যারা এই সার্কুলারটিতে সামরিক বাহিনীও কিন্তু আবেদন করতে পারবে যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত আছে। আর আরেকটি বিষয় হচ্ছে এই সার্কুলারটিতে অনেক সুযোগ সুবিধা প্রদান করা হয়েছে আপনাদের জন্য, কাজেই আপনাদের যাদের যোগ্যতা আছে অবশ্যই আবেদন করার চেষ্টা করবেন। তো সর্বপ্রথমে বলে রাখতেছি যে মহিলা এবং পুরুষ উভয় প্রার্থী কিন্তু এই সার্কুলারটিতে আবেদন করতে পারবে অফিসার ক্যাডেট হিসেবে। সার্কুলারটি হচ্ছে, আমি বলে দিচ্ছি, 2026-এ অফিসার ক্যাডেট ব্যাচের ভর্তির বিজ্ঞপ্তি, বুঝছেন? এখন হচ্ছে গিয়ে আমি দেখব বয়স সীমা, উপযুক্ততা। উপযুক্ততা সর্বপ্রথমে দেওয়া আছে 1 জানুয়ারি 2026 তারিখ, 16 বছর হতে 21 বছরের ভিতরে বয়স সীমা থাকতে হবে। এবং যারা সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের ক্ষেত্রে, অর্থাৎ যারা সশস্ত্র বাহিনীতে আপনারা কর্মরত আছেন, আপনাদের ক্ষেত্রে বয়স সীমা থাকতে হবে 18 থেকে 23 বছর। তবে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। 23 বছরের ভিতরে কিন্তু 18 হতে 23 বছরের ভিতরে থাকলে আবেদন করতে পারবেন। এবার আসা যাক শারীরিক যোগ্যতা ন্যূনতম। আমি সর্বপ্রথম পুরুষ প্রার্থীদেরটা বলতেছি, মহিলা প্রার্থীদেরটা একটু পরে বলতেছি। পুরুষ প্রার্থীদের হচ্ছে উচ্চতা 5 ফিট 4 ইঞ্চি এবং ওজন হচ্ছে 50 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 30 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 32 ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এখন আসা যাক মহিলা প্রার্থীদেরটা। মহিলা প্রার্থীদের উচ্চতা লাগবে 5 ফিট 1 ইঞ্চি, ওজন 46 কেজি, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় 30 ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবেন। এবার আসা যাক দৃষ্টিসীমা। পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে একই। এক্সক্লুসিভ শাখা 6/6, তবে 6/12 দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদন করার যোগ্য বলে বিবেচিত হবে। ইঞ্জিনিয়ারিং, ইলেকট্রিক্যাল ও সাপ্লাই শাখা 6/6, তবে 6/36 পর্যন্ত দৃষ্টিসীমার প্রার্থীগণ চশমা পরিহিত অবস্থায় 6/6 অর্জন করলে আবেদন করার যোগ্য। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীতে নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে কিন্তু অবিবেচিত বলে গণ্য হবে। শিক্ষাগত যোগ্যতা পুরুষ মহিলা উভয়ের জন্য মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5.00, অপরটিতে ন্যূনতম জিপিএ 4.5 পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। অথবা ইংরেজি মাধ্যমের প্রার্থীগণের জন্য ও লেভেলের 6টি বিষয়ের মধ্যে ন্যূনতম 3টিতে এ গ্রেড, 3টিতে বি গ্রেড থাকলে হবে এবং এ লেভেলের জন্য ন্যূনতম একটিতে এ গ্রেড, দুইটিতে বি গ্রেড, দুইটি বিষয়ে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আবেদন করতে পারবেন। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগে যে কোনো একটিতে ন্যূনতম জিপিএ 5 পয়েন্ট, অপরটিতে 4.50 থাকলে কিন্তু আবেদন করতে পারবেন। উভয় পরীক্ষায় গণিত ও পদার্থবিজ্ঞান বিষয় অবশ্যই অন্তর্ভুক্ত থাকতে হবে। তবে এখানে একটি খুশি সংবাদ এবং একটি ভালো সুযোগ হচ্ছে, 2025 সালে এইচএসসি সমমান পরীক্ষার্থীগণও আবেদন করতে পারবে। বৈবাহিক অবস্থায় অবিবাহিত, জাতীয়তা শুধুমাত্র বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক, দ্বৈত নাগরিক অযোগ্য বলে বিবেচিত হবে। এখন আসা যাক অযোগ্যতা। অযোগ্যতা সেনা, নৌ ও বিমান বাহিনী অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত কিংবা অপসারিত হলে আবেদন করতে পারবেন না। আইএসএসবি কর্তৃক দুবার স্ক্রিনড আউট প্রত্যাখ্যাত হলে একবার আবেদন করতে পারবেন না, তবে একবার স্ক্রিনড আউট, একবার প্রত্যাখ্যাত প্রার্থীগণ আবেদন করতে পারবে। সেনা, নৌ ও বিমান বাহিনীর পালিত মেডিকেল বোর্ড কর্তৃক অযোগ্য বলে বিবেচিত হবেন। অর্থাৎ যারা সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনীর মেডিকেল বোর্ড থেকে পালিয়েছেন তারা কিন্তু আপনারা আবেদন করতে পারবেন না। যে কোনো বিচারালয় হতে দণ্ডপ্রাপ্ত হলে আবেদন করতে পারবেন না। প্রার্থীর বয়স 18 বছর হওয়ার পূর্বে লেসিক পার্ক স্লাইন অপারেশন গ্রহণযোগ্য নয়। তবে অপারেশনের তারিখ হতে চোখ পরীক্ষার তারিখের মধ্যে ন্যূনতম 3 মাস অতিবাহিত হতে হবে। অর্থাৎ 3 মাস অতিবাহিত হলে কিন্তু আবেদন করতে পারবেন 3 মাস পরে। সম্পূর্ণ ত্রুটিপূর্ণ এবং এক নামে একাধিক আবেদনপত্র বাতিল বলে গণ্য হবে। মনোনয়ন পদ্ধতি এখানে দেওয়া আছে। এখন আসা যাক যে আবেদন শুরু কবে, শেষ কবে। আবেদন শুরু হচ্ছে 25 জানুয়ারি 2025 এবং আবেদন শেষ হচ্ছে 15 এপ্রিল 2025। এই সময়সীমার ভিতরে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। আর আরেকটি বিষয় হচ্ছে, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে অর্থাৎ মিলিটারি একাডেমিতে নতুন আছেন, অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরের কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।